এলপিএলে ফিজ তাসকিনরা একে অপরের প্রতিপক্ষ। মাঠের লড়াইয়ে কেউ কাউকে ছাড় দেন না। তবে খেলা শেষে আবার ভাই ভাই, মেতে ওঠেন গল্প আড্ডায়। ম্যাচ শেষে একা দাঁড়িয়েছিলেন তাসকিন আহমেদ, তাকে দেখে কাছে আসেন মোস্তাফিজুর রহমান। দুজনে মাঠের এক কোণে জুড়ে দেন গল্প। একটু পর আবার সেখানে হাজির হন তাদের ছোট ভাই তাওহিদ হৃদয়। তিনজনকে একসঙ্গে দেখে মনে হলো যেন ডাম্বুলার মাঠে এক টুকরো বাংলাদেশ। রবিবার শ্রীলঙ্কায় মুখোমুখি হয়েছে বাংলাদেশের দুই পেসার মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদের দল। লঙ্কা প্রিমিয়ার লিগের সেই ম্যাচটা ভালো কাটেনি বাংলাদেশের দুই বোলারের একজনেরও। কলম্বো স্ট্রাইকার্সে খেলা তাসকিন দুই উইকেট পেলেও চার ওভারে রান দিয়েছেন পঁয়তাল্লিশ। অন্যদিকে ডাম্বুলা সিক্সার্সের মুস্তাফিজ চার ওভারে তেপ্পান্ন রান দিয়েছিলেন, উইকেট শূন্য। তাসকিনের চেয়ে বেশি রান খরচ করলেও শেষ পর্যন্ত বড় জয় পেয়েছে মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার্স। একই দিনে বাংলাদেশি চার ক্রিকেটারের তিন দলেরই ম্যাচ ছিল এলপিএলে। শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনসের খেলা অনুষ্ঠিত হয় রবিবার বিকেলে। অন্যদিকে তাসকিন ফিজরা দিনের পরবর্তী ম্যাচে একে অপরের মুখোমুখি হন। দুই পেসারের কেউ খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। ম্যাচ শেষে হয়তো সেটা নিয়ে আলোচনা করেছেন তারা। ফিজের দল ডাম্বুলার হয়ে খেলছেন তাওহিদ হৃদয়। প্রথম দুই ম্যাচে মূল একাদশের সুযোগ পেলেও শেষ দুই ম্যাচে বেঞ্চে বসে কাটাতে হয়েছে এই তরুণ ব্যাটারকে। ম্যাচ শেষে তিনিও যোগ দেন বড় ভাইদের সঙ্গে আড্ডায়। আলোচনার বিষয়বস্তুতে পারফরমেন্স সেটা আন্দাজ করে বলাই যায়। কেবল বাংলাদেশি ক্রিকেটাররা নয়, অন্যান্য দেশের ক্রিকেটাররাও ম্যাচ শেষে নিজেদের মধ্যে আড্ডা দেন। এলপিএলে এখন পর্যন্ত চার ম্যাচে কাটার মাস্টারের শিকার পাঁচ উইকেট। শেষ ম্যাচের আগের তিন ম্যাচের প্রত্যেকটিতে উইকেট নিয়েছেন তিনি। প্রথম ম্যাচে ক্যান্ডির বিপক্ষে চুয়াল্লিশ রান দিয়ে একটি, দ্বিতীয় ম্যাচে জাফনার বিরুদ্ধে তিরিশ রানের বিনিময়ে দুই উইকেট, তৃতীয় ম্যাচে একই দলের বিপক্ষে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট তুলে নেন। অন্যদিকে তাসকিন আহমেদ কলম্বোর প্রথম দুই ম্যাচে মাঠে নামারই সুযোগ পাননি। তবে এলপিএল এর অভিষেক ম্যাচে দারুণ বোলিং করেছেন তিনি। ব্যাটিং স্বর্গখ্যাত ডাম্বুলায় ত্রিশ রান খরচায় তুলে নেন এক উইকেট। রবিবার দ্বিতীয় ম্যাচে ফিজের দলের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের বিনিময়ে শিকার করেছেন দুই উইকেট। দুই ম্যাচে তার সংগ্রহ মোট তিন উইকেট। অন্যদিকে ক্যান্ডি ফ্যালকনসের হয়ে খেলা শরীফুল ইসলাম দুই ম্যাচে পেয়েছেন চার উইকেট। শনিবার কলম্বোর বিপক্ষে তেতাল্লিশ রানের দুইটি, পরদিন গল মার্ভেলসের সঙ্গেও সমান সংখ্যক উইকেট পান তিনি। দুই ম্যাচের একটিতেও ব্যাটিং না পাওয়া তাওহিদ হৃদয়ের সংগ্রহ মাত্র এক রান। সুযোগ পেয়ে মোটামুটি ভালো পারফরমেন্স করছেন তাসকিন ফিজ শরীফুলরা। তাদের মতো সুযোগ পেলে তাওহিদ হৃদয় সেটি কাজে লাগাবেন, এমনটাই প্রত্যাশা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। হোসাইনের মান, BdCricTime, Sri Lanka.